সেদিন কিন্তু একটা জিনিস আমরা কিন্তু লক্ষ্য করেছি আপনার গ্র্যান্ড ওপেনিং ওপেনিংয়ে লাইলা কিন্তু বারবার তার অন্যার আঁচল দিয়ে আপনার ঘামটা মুছে দিচ্ছে তো সেই মুহূর্তে আপনার ফিলিংসটা মানে লায়লার সাথে যদিও ব্যাকআপ হয়েছে কিনা জানি না এখনও প্রকাশ হয়নি আপনিও খোলাসা করেননি সেও খোলাসা করেননি এখনও খোলাসা হয়নি আপনাদের কাছে আবার ওই দিন লাইভেও বললো ওই দিন কনফারেন্সেও বললো যে আপনার স্ট্যাটাস দিলেন স্ট্যাটাসের মানে কি ও বললো যে আমি ক্লিয়ার ক্লিয়ারিফাই করলাম আমার দিক থেকে ও বললো তারপরে এখনো আপনার ক্লিয়ার হন নাই কি বলবো ভাই আপনাদেরকে না তারপরে ক্লিয়ার কিভাবে হবো আপনার

বিষয় হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করেছি সব জায়গায় বলেছি যে আমি একত্রিশ মে ওপেনিং করবো আর আমার এই সেলুনটা হ্যান্ড ওভার হওয়ার কথা ছিল আঠাশ তারিখ আঠাইশ তারিখ যদি আমার কাছে হ্যান্ড ওভার হয় আঠাশ মানে সাতাশ তারিখ রাতে হ্যান্ড ওভার তাহলে আঠাইশ তারিখ একদিন উনত্রিশ তারিখ দুই দিন তিরিশ তারিখ তিন দিন একত্রিশ তারিখ ওপেনিং মানে আমার হাতে চারটা দিন রেখে আমি ওপেনিংয়ের ডেট দিয়েছিলাম সো বলা যায় না তো আল্লাহ কপালে কারকে রাখছে তো আমাদের মিস্ত্রি কিছু অসুস্থ হয়ে পড়ছে অনেক মিস্ত্রি কাজ করতে পারে নাই অল্প কিছু মানুষ কাজ করছে যে আগাইতে পারে নাই এই জন্য একটু পিছা গেছে কাজটা আর কিছু না তো আমি ভাবলাম কাজ পিছায় যাক কাজ আস্তে দেরি করতে পারবো কিন্তু আমার যে কথাটা আমার যে কমিটমেন্টটা এটা যেন নষ্ট না হয় এই জন্য আমি একত্রিশে মেতেই গ্র্যান্ড ওপেনিং করবো এখন এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না আমি ওরা আসতে বলছি ও আসছে আমি খুশি হয়েছি এটাই এখন ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে তাই বলে ওরা আমি ইনভাইট করবো না আমার ভালো সময় ওকে ডাকবো না এটা তো হতে পারে না তাহলে তো একটা মানুষের কাতায় পড়লাম না আমি আমার একটা বড় একটা দিনে আমি অবশ্যই তার সাথে আমার তিন সাড়ে তিন বছর প্রায় চার বছরের মতন একটা সম্পর্ক ছিল সে একটা প্রাণীকেও যদি তিন বছর চারে সাড়ে তিন বছর পাল হয় তার উপর একটা মায়া কাজ করে আর তো মানুষ সো ও আমি বলছি ও আমাকে ওরকম কিছু বলে নেই

যে অনেক ভালো লেগেছে যারা আসছে আমার গ্র্যান্ড যারা আসছে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর এটা হচ্ছে আমার কষ্টের ফল এত কষ্ট করেছি এত কন্টেন্ট করেছি আর গ্র্যান্ড ওপেনিংয়ে আসাটাও কিন্তু একটা মজার জিনিস অনেক কিছু দেখতে পাওয়া যায় অনেক মানুষ এক হয় একসাথে অনেক একটা আড্ডা হয় একটা গেট টুগেদার হয়ে যায় অ্যান্ড অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের কন্টেন্ট ভাইরাল হয় তখন তারা কন্টেন্ট আপলোড করে আমি দেখছি আমার নিউজ ফিডে শুধু আমার ভিডিও আর আমার ভিডিও সবার এক একজনের ভিডিওতে চার লাখ পাঁচ লাখ দুই মিলিয়ন তিন মিলিয়ন চার মিলিয়ন এরকম করে ভিউ সবার এটা তারও তার আমার যেটা যারা ফ্যান ফলার তারও একটা উপকার হয়েছে তারা এসে তাদের কন্টেন্টে একটা ভিউ করে দিয়েছে আপনি কি কখনো কল্পনা করেছিলেন যে আপনার এত ফ্যান ফলোয়ার আছে যে এর আগে তো আমি আরও অনেকগুলো ক্রাউড করেছি আমার এরকম অনেকবার হয়েছে কিন্তু অনেক দিন পর করোনার পর পর অনেক দিন পর এরকম একটা ক্রাউড আমি অ্যারেঞ্জ করতে পেরেছি এটা খুব ভালো লাগছে আচ্ছা মামন মানে আপনি যাই ওপেনিং করেছেন বা সেলুন ওপেনিং করেছেন একটা জিনিস কিন্তু আমার কাছে সবচেয়ে বিশেষ মনে হলো যেন আপনার বড় বোন মানে মানে এই জিনিসটা আর কারোর ভিতরে কিন্তু আমি ফলো করিনি যেন আপনাকে সরাসরি যে প্রেস কনফারেন্স করছেন ওখানে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছে আসলে এই বিষয়টা আপনার কেমন লাগছে আসলে আমাদের এখানে অ্যারেঞ্জমেন্ট অনেক কিছুই ছিল আমাদের আপু ছিল

আমি শাসন করছি কারণ ও জুতা নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপর পাড়াচ্ছে কারণ একটা ফ্যান ফলোয়ারতে সে জানে না বুঝে না সে না পাড়া কিন্তু ও জানে শুনে তারপর আমার একটা চলমার আপনারা ভিডিওটা পাইছেন মনে হয় সোশ্যাল মিডিয়াতে অনেকজন দেখছে অনেক তো আমি যে বা কারোর সাথে আমরা ওই দিন দেখেছি আপনাকে অনেক মনে থাকি যতই আমাকে ডিস্টার্ব করুক যতই ছবি তোলার চেষ্টা করুক যতই যাচাই করুক যতই যাই করুক আমি কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করি না কেউ বুঝতে পারবে না মানুষ কনভিন্স কখন হবে যখন আপনি একজন ভালো মানুষ হবেন ভালোভাবে কথা বলবেন আপনি মানুষ তো এতই বোকা না যে আপনি ডালে রেখে পানি সে পানি মাই পানি ডাল বললেন সে ডাল মেনে নিল এরকম তো না মানুষ মানুষের তো বিবেক আছে আমি চেষ্টা করি আমার যেটা আমি যেটা আমি মানুষের কাছে তুলে ধরার এটা চেষ্টা করি মানুষকে বোঝানোর চেষ্টা করি আমি কি আমি তাদের কতটা লাভ করি তাকে কতটা রেসপেক্ট করি সম্মান করি তো তখন তারা যারা বুঝে তারা তো কনভিন্স হয়ে যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে আমি দোয়া করি কয় যেন আরো আরো বড় হয় তোমাদের দোয়া সবার ভালোবাসায় যাতে আরো কিছু করতে পারে যাতে দেখা গেছে কিছু এই যে লোকে কিন্তু অনেকে কাজ পায় না কাজ করতে পারতেছে না এখন যদি ও একটা ইয়া দেওয়া দেয় একটা লোক কাজে আস আসে আরো কিছু একটা ইয়া করো বলে আরো মানুষ যে কিছু মানুষের কাজ করবে করতে পারে বা ভালো একটা কিছু করতে পারে আফটার আরেকজন ছেলে আছে সে কি এখানে আছে আমার ছেলে আছে তো